আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে রিভার একটা নতুন কালেকশন নিয়ে আসছে। এটা হচ্ছে lavishka যে ক্যাটালগটা, এই ক্যাটালগের মধ্যে হবে। খুবই সুন্দর একটা কটনের বেস্ট কালেকশন আমি বলবো। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান যে রিভা ব্র্যান্ডের প্রোডাক্ট, এই রিভা ব্র্যান্ডের কিন্তু হচ্ছে প্রোডাক্ট। আট পিসের সম্পূর্ণ ক্যাটালগ। যারা ফুল সেটটি নেবেন একসাথে যদি নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আর যারা ভেঙে ভেঙে নিতে চাচ্ছেন, সেট ওয়াইজ নেবেন না, তাদের জন্য কিন্তু মানে হচ্ছে খুচরা মূল্যটা আমি ভিডিওতে বলে দেবো। এই যে দেখেন খুবই চমৎকার একটা কিন্তু ডিজাইন টাইপের ফেব্রিক, মানে একদম হান্ড্রেড টু হান্ড্রেড যে কটন মেটেরিয়ালসটা হয়, এই কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু ফেব্রিকটা থাকবে। খুব সুন্দর করে কিন্তু এখানে একটা ডিজাইন করা আছে আর একদমই ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু কালেকশনটা পাবেন। সম্পূর্ণ কটন, একদমই লাক্সারি কটনের মধ্যে কিন্তু থাকছে। আর এই হচ্ছে ব্যাক পার্ট। আমি একটা ইন ডিটেলসে দেখাবো, বাদ বাকিগুলো কিন্তু হচ্ছে কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দিব। আর হাতার কাপড়টা কিন্তু দুইটা সাইড থেকে বেরোবে। ফ্রন্ট সাইডে একটা হাতার কাপড় দেওয়া আছে, ব্যাক সাইডে একটা হাতার কাপড় দেওয়া আছে। খুবই চমৎকার করে কিন্তু দেওয়া আছে। এই যে দেখেন এটা হচ্ছে কামিজের পোর্শনটা থাকবে। আর এটা প্যান্টটা কিন্তু হচ্ছে খুবই চমৎকার একটা কিন্তু কটন মেটেরিয়ালসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর দুপাট্টাটা হচ্ছে কোটা কটন দুপাট্টা থাকবে। আর এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান রিবা ব্র্যান্ডের কিন্তু হচ্ছে প্রোডাক্ট। এই যে দেখেন এই হচ্ছে দুপাট্টা, দেখার মতো একটা দুপাট্টা থাকবে। আর এগুলো কিন্তু ক্যাটালগের ড্রেস, থান সেটিং না, সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু অর্ডার করতে পারেন। আর যারা কোয়ালিটিফুল লাক্সারি কটন টেস্টের প্রোডাক্টগুলো চান নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। তো এখানে প্রত্যেকটা ডিজাইনের দুটা করে কালার হয়, আমি দুটা করে কালারই দেখিয়ে দিচ্ছি। দেখেন এই ডিজাইনটা যেটা দেখালাম এটার দুইটা কালার, এটা একটা কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস মানে চোখ জোড়ানো কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। বাস্তবে আমি জানি না ক্যামেরায় কতটুকু লাইট ডিপ হয় অনেক সময়, কিন্তু বাস্তবে অনেক সোবার হচ্ছে কালেকশনগুলো পাবেন। এই যে দুপাট্টাগুলো দেখেন কত চমৎকার। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার, দুইটা নাম্বারে কিন্তু imo এবং whatsapp চালু আছে। যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। এই যে দেখেন এটা এটা কালার, খুবই সুন্দর একটা কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। একদমই হালকা যে অ্যাশ কালারটা হয়, অ্যাশ কালারের মধ্যে এটা কিন্তু আরেকটা ডিজাইন। এখানে আটটা ড্রেস আছে, আটটা ড্রেসে চারটা ডিজাইন পাবেন, দুটা করে কালার হবে। আর একটা সম্পূর্ণ কিন্তু একটা সেলফ ওয়ার্ক করা আছে কটন ফেব্রিকের মধ্যে। এটা হচ্ছে কামিজটা, খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে চমৎকার করে করা আছে। আর এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, যে কোনো গ্রোথের হন না কেন হয়ে যাবে। এটা কিন্তু হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড় কিন্তু ব্যাক সাইডেও আছে, মানে ফ্রন্ট সাইডেও আছে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, আমি এই যে দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো চার্টের মধ্যে কিন্তু পাবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন। অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা আছে ড্রেসগুলো, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। আর এগুলো কিন্তু হচ্ছে লাক্সারি কটনের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট, আর দুপাট্টাগুলো কিন্তু হচ্ছে কোটা কটনের মধ্যে দুপাট্টাগুলো থাকবে, চমৎকার দুপাট্টা। এই যে দেখেন কত সুন্দর একটা দুপাট্টার চার্টের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো কালেকশন। সো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। আর যারা লাক্সারি কাপড় খুঁজেন, আমি এতটুকু বলবো কটনের জগতে বেস্ট যদি কালেকশন থাকে নিশ্চিন্তে নিয়ে নেবেন, এত সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো এইটার যে আরেকটা কালার আছে দেখেন কত সুন্দর একটা ব্রাইট কালার, বিস্কিট কালারের মধ্যে কিন্তু থাকছে, খুবই চমৎকার। প্রতিটা কালার কামিজ খুবই স্ট্যান্ডার্ড। আর এই ড্রেসগুলো যখন আপনি বানাবেন মানে সম্পূর্ণ ডিফারেন্ট থাকবেন, কারণ হচ্ছে সচরাচর এই ড্রেস কারো গায়ে দেখবেন না। লাক্সারি কটন কিন্তু হচ্ছে মানেই লাক্সারি, যারা নিশ্চিন্তে নিতে চান নিয়ে ফেলতে পারেন, মানে কোয়ালিটি পছন্দ করেন যারা, তারাই কিন্তু হচ্ছে নিশ্চিন্তে নিয়ে নেবেন, কারণ হচ্ছে এগুলো কিন্তু সুপার কোয়ালিটির মধ্যে কিন্তু থাকছে। আর অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল অথেন্টিক যে প্রোডাক্টটা হয় এই অথেন্টিক প্রোডাক্টের মধ্যে রয়েছে। এটা আর একটা কালার, খুবই সুন্দর একটা লাক্স যে পিঙ্ক কালারটা হয় এরকম একটা কালারের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন নেকটা কত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, প্রত্যেকটাতে কিন্তু এরকম একটা সেলফ ওয়ার্ক পোর্শন পাবেন, মাল্টি একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। এই হচ্ছে প্যান্ট, আর দুপাট্টাগুলো কিন্তু প্রত্যেকটা কোটা কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর, একদমই লাইট ওয়েট লাক্সারি, মানে এই গরমের সবচাইতে আরামদায়ক কালেকশন আমি বলবো, নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। আর আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি, একদমই রিজনেবল করে বলে দেবো। এগুলো কিন্তু আঠাশশো তিন হাজার টাকা সেল হয়ে থাকে, আমরা কিন্তু ওই প্রাইস দিব না, মানে চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আর যেহেতু অথেন্টিক কালেকশন, লাক্সারি কটনের কালেকশন, সেহেতু প্রাইসটা কিন্তু একটু মানে বেশি পড়বে। যারা প্রিন্ট পরেন, প্রিন্টের মধ্যে কিন্তু অনেক ধরনের ক্যাটাগরি আছে, আর এগুলো কিন্তু হচ্ছে লাক্সারি কটনের মধ্যে কিন্তু হচ্ছে খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর অরিজিনাল অথেন্টিক রিবা ব্র্যান্ডের হচ্ছে প্রোডাক্ট, আর প্রাইসটা থাকছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন, আট পিসের পুরো সেটটি যদি একসাথে নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, খুচরা মূল্যটা থাকছে বাইশশো পঞ্চাশ। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই আট পিসের পুরো ক্যাটালগটি নিলে কিন্তু হোলসেল প্রাইসটা দিতে পারবো। তো এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট ডিজাইনটা দেখাচ্ছি, এটার কালারও কিন্তু থাকছে দুইটা, খুবই সুন্দর করে কালার চার্টগুলো করা আছে। দেখেন চোখ জোড়ানো কালার প্রিন্ট, মানে মাথা নষ্ট করা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর রেঞ্জটাও কিন্তু আমি মানে খুচরা দাম হিসাবে কিন্তু একদম রিজনেবল দিচ্ছি। যে কোনো রিটেল শপে যাবেন, এগুলো কিন্তু হচ্ছে আপনাকে আঠাশশো থেকে তিন হাজার টাকায় কিনতে হবে, আমরা দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। যারা হোলসেলে নেবেন অবশ্যই হোলসেল প্রাইসটা কিন্তু ডিফারেন্ট হবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সেট ধরে নিতে হবে। তো এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট যে কালারটি আছে, খুবই সুন্দর, দেখেন কত চমৎকার একটা কালার, লাইট একটা কালারের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো। আর প্রিন্ট চার্টগুলো দেখেন, চোখ জোড়ানো প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন।
একদমই কিন্তু বেস্ট কালেকশন কটনের। যারা আরামদায়ক কাপড় খুঁজেন আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইসটা থাকছে খুচরা মূল্য বাইশশো পঞ্চাশ। যে কালারটি নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার, দুইটা নাম্বারে কিন্তু ইমো এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আর যারা আমাদের শোরুমে এসে হাতে ধরে পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।